রাস্তায় গাছ পড়েছিল, বাস এগোনোর কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছিল না। এই সমস্ত দেখে বাসের লোকজন খুবই বিরক্ত হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে। আরে ভাই, একটু সাহায্য করো না, গাছ পড়ে গিয়ে আমার কাকার পায়ে ভীষণ চোট লেগেছে, বয়স্ক মানুষ চলতে পর্যন্ত পারছে না, কি যে করি, এক্ষুনি কাকাকে হসপিটালে নিয়ে যাওয়া দরকার। হঠাৎ বাসের সামনে দাঁড়িয়ে থাকা লোকগুলোর মধ্যে থেকে একটা ছেলে বলল, বয়স বেশি না, ওই 30-32 হবে। আমরা চারজন এই পাশের গ্রাম থেকেই আসছি, কাজের জন্য পাহাড়ের উপরে যাচ্ছিলাম, কিন্তু যেতে আর পারলাম কোথায়, মাঝপথে গাছটা পড়ে সব চৌপাট করে দিল, ঝড় বাদলার জন্য এই অবস্থা। অন্য আরেকজন লোক বলল, এখানে তো তেমন কোনো গাড়ি ঘোড়াও পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স যে ডাকবো সেও যে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু ততক্ষণ কি কাকাকে এইভাবে ফেলে রাখাটা ঠিক হবে? আরেকজন ছোকরা নিচু গলায় বলল, কিন্তু তার মুখের ভাবভঙ্গি দেখে বিশেষ ভালো ঠিক ছিল না। ওদের কথায় কান দিও না, এক্ষুনি গাড়ি ঘোরাও আর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলো। নীল কিছু একটা আঁচ করতে পারছিল। অমিয় নীলের কথা শুনে মুখ বেঁকিয়ে বলল, আরে আজব তো, তোর বাপ মা কি তোকে কোনো শিক্ষা দীক্ষা দেয়নি নাকি? দেখতে পাচ্ছিস না এখানে একজন অসুস্থ হয়ে পড়েছে? নীল, যদি জীবনে বড় হতে চাও তাহলে নিজের বিবেককে এভাবে বেঁচে দিও না, সবাইকে নিয়ে চলতে জানলে তবেই জীবনে সফল হওয়া যায়। নবীনও হঠাৎ বিবেকবান হয়ে উঠলেন আর নীলকে জীবনের পাঠ দিতে শুরু করলেন। নীল কিন্তু কারো কথা গ্রাহ্যই করল না। কেউ তার কথা শুনছে না দেখে সে শেষমেশ ড্রাইভারের কাছে গিয়ে অনুরোধ করল, ভাই আমার কথা শোনো, গাড়িটা ঘোরাও আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে চলো, না হলে খুব বিপদ হয়ে যাবে। ড্রাইভার এদিকে পড়েছিল মহা সমস্যায়। সে বুঝে উঠতে পারছিল না যে তার কি করা উচিত। একটু আগেই এই বড় লোকেদের বাঁচাতে গিয়ে উল্টে তাদের ধমক শুনতে হয়েছে, আর এখন এই লোকটার কথা শুনলে যদি আবার কিছু হয়, তাই সে মাথা চুলকোতে লাগলো। এরই মধ্যে অবন্তিকা এগিয়ে এসে বলল, ড্রাইভার দরজা খুলে দাও আর ওদেরকে উঠে আসতে বলো। না না, একদম দরজা খুলবে না। নীল যেন মরিয়া হয়ে উঠল। বেগতিক দেখে ড্রাইভার শুধু কাঁদতে বাকি রেখেছিল। সে কিছুই বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে আর সেই বা এখন কি করবে। কিন্তু অবন্তিকার কথা অমান্য করার মতন সাহস তার ছিল না। অবন্তিকা এই ভৌমিক পরিবারের হবু বৌমা, অমিয়র বাগদত্তা বলে কথা, আর সে তো অমিয়দেরই কর্মচারী। গতকাল অমিয়র সাথে অবন্তিকার যা মন কষাকষি ছিল সেসব মিটে গিয়েছে, তাই এখন আবার যেই কে সেই। এদিকে অবন্তিকার কথা শুনে চারজনের মধ্যে একজন দরজার দিকে এগিয়ে এলো, কিন্তু বাকিরা সেখানেই দাঁড়িয়েছিল। লোকগুলোর এই কাণ্ড কারখানা দেখে নীলের সন্দেহ আরো বেশি পাকাপোক্ত হলো। নীল, তুমি খামোখা ওদেরকে আটকাচ্ছ কেন? নীলের ব্যবহার দেখে কনফিউজড হয়ে পড়েছিল অবন্তিকা। অবন্তিকা যতদূর নীলকে চেনে সেই অনুযায়ী নীল মোটেই একজন স্বার্থপর বা নির্দয়ী মানুষ নয়। গতকালই সে সবার প্রাণ বাঁচানোর জন্য দুবার নিজের জীবনের ঝুঁকি নিয়েছে, তাহলে আজ তার হঠাৎ হলোটা কি?
অবন্তিকা কিছুই বুঝে উঠতে পারছিল না। নীল অবন্তিকার কথার কোনো উত্তর না দিয়ে আবার ড্রাইভারকে ধমক দিল, কি হলোটা কি? আমি কি বলছি তুমি শুনতে পাচ্ছ না? গাড়িটা ঘোরাও। এই যে হিরো, ব্যাস ব্যাস, অনেক হয়ে গেছে, অনেকক্ষণ ধরে তোর এইসব নাটক দেখে নিয়েছি। বাসটা আমার, আমি বুঝে নেব। তোকে এখানে ফোকর দালালি মারতে কে বলেছে? অমিয় বসে বসে প্রচন্ড বিরক্ত হচ্ছিল। সে ড্রাইভারকে বলল, তুমি এখানে বসে বসে কি রঙ্গ দেখছো নাকি? এতক্ষণ ধরে বলছি দরজাটা খুলতে পারছো না? এতক্ষণ ধরে এত বোঝানোর পরে যখন কেউ তার কথা শুনল না, তখন নীল খুব অসহায় বোধ করতে লাগলো। সে একটা দীর্ঘশ্বাস ফেলে লোকগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। গাছটাকে এভাবে রাস্তার মাঝখানে পড়ে থাকতে দেখে নীল আগেই আন্দাজ করেছিল যে গাছটা ঝড়ে পড়েনি, কেউ বুঝে শুনে গাছটাকে গোড়া থেকে কেটে রাস্তায় ফেলে রেখেছে। আর এই লোকগুলোকে দেখে নীলের মনে হচ্ছিল এটা এই চারজনেরই কাজ। তার উপরে যখন লোকগুলো ওদের কাকাকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলছিল, তখন নীল একজনের কবজিতে একটা ট্যাটু দেখতে পেল। লোকটা প্রাণপণ ট্যাটুটা লুকানোর চেষ্টা করছিল, কিন্তু নীলের চোখকে ফাঁকি দেওয়া কি এতই সহজ? নীল খুব ভালো করেই বুঝতে পারছিল এরা আর যাই হোক সাধারণ গ্রামের লোক নয়, কিন্তু এরা ঠিক কারা সেটা বুঝে ওঠার আগে অমিয় নিজের লম্বা নাকটা গলিয়ে বসল। কিন্তু আমাদের বাসে তো সমস্ত সিটই ভর্তি, যদি ওরা আমাদের সঙ্গে যায় তাহলে ওদের বসতে দেবো কোথায়? নবীনবাবু আসলে নিজের সিটের জন্য চিন্তা করছিলেন। নবীনের কথা শুনে অমিয় কিছু বলে ওঠার আগেই নীল সুযোগের সদ্ব্যবহার করল। সঙ্গে সঙ্গে সে বলল, আমি ওদেরকে আমার সিট ছেড়ে দিতে রাজি। আদ্রিতা, কুণাল, অদিতি আর শালিনী, তোমরা আমার সঙ্গে বাইরে চলো। না না, সেসবের কোনো দরকার হবে না। তুমি একাও যদি বাস থেকে নেমে যাও তাহলেই আমরা কোনো না কোনোভাবে ওদের চারজনকে জায়গা করে দিতে পারবো। নবীন একটা ব্যাকা হাসি হেসে নীলের দিকে তাকিয়ে কথাগুলো বললেন। নবীন কথাগুলো বললেন তার কারণ নীলকে তিনি কোনোদিনই সহ্য করতে পারেন না। যদি তার কথা শুনে নীল এই বাস থেকে নেমে যায় তাহলে ভালোই হবে। কুণাল, তুমিও কি বসে বসে এইসব শুনবে না আমার সঙ্গে যাবে? নীল নবীনের কথায় খুব একটা পাত্তা দিল না, বরং সে কুণালের সঙ্গে কথা বলতে শুরু করে দিল। না না, এমনিতেই বাসে অনেক ভিড় হয়ে গেছে, আমার আর অদিতির খুব সাফোকেটেড লাগছে, আমরা বরং নেমে একটু হেঁটে আসি। ততক্ষণে অমিয় বরং আমাদের জন্য একটা অন্য গাড়ির ব্যবস্থা করে দেবে। অমিয়র দিকে তাকিয়ে বলল কুণাল। আদ্রিতা, তুমি কি আমাদের সঙ্গে যাবে নাকি এখানেই বসে থাকবে? বাসে কিন্তু খুব ভিড় হবে। আদ্রিতার দিকে তাকিয়ে বলল নীল। নীল, তুমি কি বলতে চাইছো আমার বাসটা ছোট? তোমার কি মনে হয় মাত্র চারটে লোককে আমি এই বাসে অ্যাকোমোডেট করতে পারবো না? জঙ্গলে মরে যাওয়া শুয়োরটার মতো ঘুঁত ঘুঁত করতে লাগলো অমিয়। আসলে অমিয় মনে প্রাণে চাইছিল যেন নীল বাস থেকে নেমে যায়। কাল রাতের অত অপমান সে কিছুতেই ভুলতে পারছিল না। কিন্তু নীলের সঙ্গে যদি কুণালও নেমে যায় তাহলে সেটা অমিয়র জন্য খুব একটা ভালো হবে না। অমিয়র এত সাহস নেই যে কুণালকে একা ফেলে সে কলকাতা ফিরে যাবে। আদ্রিতা নিজের কথা বলে ওঠার আগেই শালিনী তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, চলো নীল, আমিও তোমার সঙ্গে এই বাস থেকে নামবো।
শালিনীর মুখ থেকে এই কথা শুনে বাসের সব লোকজন হতবাক হয়ে গেল। একজন তো বিড়বিড় করে বলেই ফেলল, শালিনীর মতো মেয়ে এই নীলের মতো অপদার্থের কথা শুনে চলছে আজকাল, মেয়েটার যে কি হলো কে জানে। শালিনীকে যেতে দেখে আদ্রিতার মাথাটা চট করে গরম হয়ে গেল। সে তো বুঝেই উঠতে পারছিল না শালিনী নীলের সঙ্গে এরকম আঠার মতো লেগে রয়েছে কেন। পুরনো অস্বস্তিটা তার মনে আবার ফিরে এসেছিল। অনিচ্ছা সত্ত্বেও শালিনীর এই বাড়াবাড়ি দেখে আদ্রিতা বলল, আমিও নিচে নামবো। দুজন সুন্দরী মেয়ে নীলের মতো একটা ফালতু ছেলের কথায় বাস থেকে নেমে যাবে দেখে বাসের লোকজনের গাত্রদাহ হলো। নীল জেনে শুনে এই সমস্ত সমস্যা তৈরি করছে, আর তুই নিজে নিচে নামবি তো নাম না, কে বারণ করেছে? নিজের সঙ্গে লোকজন নিয়ে যাওয়ার কি দরকার? আজকে তোর এই খামখেয়ালিপনার জন্য যদি মেয়েগুলোর কিছু হয়ে যায় তাহলে তাদের দায়িত্ব কে নেবে? হ্যাঁ, চলো যাওয়া যাক, ওরা সবাই আরাম করে বসুক, আমরা বরং নিচে যাই। নীল কারো কথাকেই পাত্তা দিল না। নেমে যাওয়ার আগে সবার দিকে তাকিয়ে এসে বলল, সাবধানে থাকবে সবাই, পরে যেন আমার কাছে আবার সাহায্য চাইতে এসো না। হ্যাঁ, পাগল কোথাকার, আমরা নাকি সাহায্য চাইতে যাব, যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। বাসের লোকজন যখন এই সমস্ত বলাবলি করছিল তখন তারা একটা কথা ভুলে যাচ্ছিল, এই ক্যাম্পিং এর অর্গানাইজার হলো ভৌমিক পরিবার। কুণালের জন্য একটা অন্য গাড়ির ব্যবস্থা তাদেরকে করে দিতেই হবে। লাহা পরিবারকে অপমান করার মতো ক্ষমতা এই কলকাতায় কারোর নেই। অমিয়, একটু দেখো, এক ঘন্টার মধ্যে অন্য গাড়ির ব্যবস্থা যেন হয়ে যায়। কথাগুলো বলেই বাস থেকে নেমে গেল কুণাল। হ্যাঁ কুণাল, আমি দেখছি। অমিয় নিজের কথাগুলো বলল, কিন্তু কুণাল উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না। নীলকে নিজের ভাই ভাবতে শুরু করেছিল কুণাল। বাসে থাকা লোকজন নীলকে সমানে অপমান করে যাচ্ছিল, খারাপ খারাপ কথা বলছিল। কুণালের পক্ষে এইসব সহ্য করা সম্ভব হচ্ছিল না। বাসে মহিলারাও ছিল, কাজেই কুণাল নিজের আসল রূপটা দেখাতেও পারছিল না। কিন্তু সে মনে মনে ভেবে নিয়েছিল অমিয়কে বাগে পেলে সে কিছুতেই ছাড়বে না। তুমি দেখছি সত্যিই একটা অপদার্থ, কারোর জন্য তোমার মনে কোনো দয়া মায়া নেই। আমার তো ভেবেই লজ্জা লাগছে যে তুমি আমাদের সেন পরিবারের জামাই। হতাশ হয়ে বললেন নবীন। এত রকমের কথা শোনার পরও নীল কাউকে কোনো পাল্টা উত্তর দিল না। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন বোবা, কিন্তু আসলে নীলের এই সমস্ত কথায় কিছুই যায় আসছিল না। তার জীবনের লক্ষ্য তার কাছে পরিষ্কার। নীলের জীবনে যারা প্রয়োজনীয় নয় তাদেরকে নীল পাত্তাও দেয় না। যদিও ভেতরে ভেতরে নীল কিছু প্রশ্নের উত্তর খুঁজে চলেছিল, সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না কুণালের মতো একজন ধনী আর শক্তিশালী মানুষ হঠাৎ তার কথায় উঠা বসা করছে কেন। শালিনীও কোনো প্রশ্ন না করেই তার প্রতিটি কাজে সাপোর্ট করছে, কিন্তু কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর নীলের কাছে ছিল না। নীল বাকিদেরকে নিয়ে বাস থেকে নেমে যাওয়ার পর অমিয় আর নবীন ওই চারজন লোককে নিজেদের বাসে বসার জায়গা করে দিল।
এদিকে অবন্তিকাও মনে মনে নীলের সঙ্গেই নেমে যেতেই চাইছিল, কিন্তু সে একজন পুলিশ অফিসার, তার দায়িত্ব অনেক। কাল রাতের বন্যায় প্রায় সবারই চোট লেগেছে। এতগুলো লোককে ফেলে নিচে নেমে যাওয়া দায়িত্বহীনতার পরিচয়। তার উপর সে ভৌমিক পরিবারের হবু বউ, আর পুরো ভৌমিক পরিবার এখানে উপস্থিত। সে যদি এখন নীলের সঙ্গে বাস থেকে নেমে যায় তাহলে পরিবারের অসম্মান হবে, আর অমিয়র উপরেও সবাই হাসাহাসি করবে। পরিবারের সম্মান বাঁচানোই অবন্তিকার প্রথম কাজ। তাই সে আপাতত বাস থেকে নেমে যাওয়ার ইচ্ছা নিজের মনেই দমন করল। এদিকে লোকগুলো বাসে উঠে পড়েছে। অমিয় অসুস্থ লোকটার পায়ের দিকে তাকিয়ে দেখলো যে লোকটার পা পুরো লাল হয়ে গেছে। অমিয় তাড়াতাড়ি বাস স্টার্ট দিতে বলল। এদিকে নবীন হেসে নতুন অতিথিদের দিকে তাকিয়ে বললেন, আপনাদের ভাগ্য ভালো বলতে হবে যে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল, তাহলে খুব সমস্যায় পড়ে যেতেন। আচ্ছা তাই নাকি? তাহলে একটা ধন্যবাদ তো জানাতেই হয়। Thank you so much. লোকটা একটা শয়তানি হাসি হেসে এক ঝটকায় উঠে দাঁড়িয়ে নিজের কোমর থেকে একটা বড় ছোড়া বের করলো, আর তারপরই নিজের কর্কশ গলায় বলে উঠল, এই কেউ নিজের জায়গা থেকে নড়বে না, আমার ছুরি কিন্তু দেখতেও পায় না, শুনতেও পায় না, এক কোপে টোটাল খাল্লাস। আমার কথা না শুনলে কারো যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব কিন্তু আমার না। হঠাৎ আগন্তুকের এই মূর্তি দেখে বাসের সমস্ত লোক ভয়ে চিৎকার করে উঠল, আরে আরে তুমি এসব কি করছো? কে তোমরা? ভয়ের চোটে অমিয় তোতলাতে শুরু করলো। হঠাৎ এই ঘটনায় সবাই এমন হতভম্ব হয়ে গেছিল যে কেউই কোন রকম কথা বলছিল না। আমরা কি করছি? আরে মদন, আমরা তোমাদেরকে লুটতে এসেছি, আবার কি? ইতিমধ্যে যে লোকটা কাকাবাবু সেজে নিজের পায়ে চোট লাগার অভিনয় করছিল সেও নিজের কোমর থেকে একটা বড় ছুরি বের করলো। তারপর অমিয়র গলায় সেটাকে চেপে ধরে বলল, একদম নড়বি না, না হলে নিজের এই শখের প্রাণটা এখানেই চলে যাবে। এ কি, তোমরা এরকম কেন করছো? তোমরা গ্রামের লোক নও? এতক্ষণ ধরে অভিনয় করছিলে আর আমরা তোমাদেরকে সাহায্য করলাম, এত বড় বোকামি করে ফেললাম আমরা। অবন্তিকা পুরোপুরি অবাক হয়ে গেছিল। আরে সেজন্যই তো একটু আগেই তোমাদেরকে ধন্যবাদ দিলাম। সঙ্গে সঙ্গে একটা শয়তানি হাসি হেসে লোকটা বলল, দেখো আমরা তোমাদেরকে মারবো না, তোমাদেরকে মেরে আমাদের কোনো লাভ নেই, আমাদের শুধু টাকার দরকার। যার কাছে যা টাকা পয়সা গয়না গাটি দামি জিনিসপত্র আছে আমাদেরকে দিয়ে দাও, তারপর তোমরাও ফ্রি আর আমরাও, আর আমরা তোমাদের কোনো ক্ষতি করব না। শয়তানের দল, আমাদেরই সাহায্য নিয়ে আমাদেরকে লুট করতে এসেছো। হঠাৎ খুব জোরে চেঁচিয়ে উঠলেন নবীন। নবীন বাবুর কথা শেষ হতেই একজন ডাকাত তাকে সজোরে একটা চড় মারল, সেই সঙ্গে তার গলাতেও একটা ছুরি চেপে ধরল। ভয়ে নবীনবাবু প্রায় অজ্ঞান হয়ে পড়েছিলেন। তার মুখে আর কোনো কথা জোগালো না। তার হাঁটু দুটো ঠকঠক করে কাঁপতে লাগলো। কেউ কারোর কাকা না, আর কারোর কোনো চিকিৎসার প্রয়োজনই নেই, আমরা লুট করতে এসেছি, ঠান্ডা গলায় একজন বলল। কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি তোমরা আমাদেরকে বাসে ওঠানোর জন্য লড়াই না করতে তাহলে আমাদের প্ল্যান এত সহজে সাকসেসফুল হতো না। এই সব কথা শুনে বাসের সব লোক প্রচন্ড ভয় পেয়ে গেল। এরকম পরিস্থিতি তারা আগে কখনো সামনে থেকে দেখেনি। এরা সবাই বড় লোক, বিশাল ধনী।
কিন্তু জীবনের অভিজ্ঞতা কারো কাছেই নেই। সিনেমায় এসব দেখতে ভালো লাগে, কিন্তু যখন সত্যি সত্যি চোখের সামনে এসব ঘটে তখন সেই অভিজ্ঞতা হয় সম্পূর্ণ অন্যরকম। ভয়ে সবার গলা শুকিয়ে গেল। ভয়ে আতঙ্কে সবাই ঘেমে নিয়ে অস্থির হয়ে উঠল। নাও, এবার দেরি না করে যার কাছে যা যা জিনিসপত্র আছে সব ভালো ছেলে মেয়ের মতো চটপট আমাদের কাছে দিয়ে দাও দেখি। নকল কাকাবাবু বেশ শয়তানি ভঙ্গিতে বলল, আর যদি কেউ চালাকি করার কোন রকম চেষ্টা করো তাহলে ফল কিন্তু ভালো হবে না। আমি খুব একটা ভালো মানুষ নই। <laughs> ডাকাতদের হাত থেকে কে উদ্ধার করবে এদের? অবন্তিকা কি একা একা এই চারজনের সঙ্গে লড়তে পারবে? নীল কি ওদের বাঁচাতে আসবে? যদি নীল তাদের উদ্ধার করেও ফেলে তাহলে কি নীলের প্রতি সবার মনোভাব বদলে যাবে, নাকি সবাইকে বাঁচাতে গিয়ে নীল আবার নতুন কোনো বিপদে পড়বে?